হাতে গোনার কয়েকটা দিন, মানে এবার কয়েকটা দিনই বলা যায়, কারণ 30 দিনের মতো আছে পুজো, 30-35 দিনের মতো। সেখানে এখন পর্যন্ত সবার একটাই মন্তব্য, পিয়ালিদি এবার মনে হয় সব থেকে কম ডিজাইনার কালেকশন দেখিয়েছে, মানে পার্টি ওয়্যার কালেকশন দেখিয়েছে। কি করবো বলো, সিল্কের থেকে বেরোতেই পারি না, পার্টি ওয়্যার কালেকশন কখন দেবো বলো? যখনই ভিডিও ছাড়ি, দিদি আমাকে পাচাম্পালি দাও, আমাকে শার্টিন দাও, আমাকে ওপেন বর্ডার দাও, আরো আরো অনেক কিছু, হোয়াইট রেড, আরো ডিমান্ডিং। তো ডিজাইনার কালেকশনটা দিতে দিতে আমার একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে তোমাদের আবার একটা পার্টি ওয়্যার কালেকশন এনেছি, আশা করি খুবই ভালো লাগবে, because আজকের কালেকশনে পুরোটাই রয়েছে তোমাদের চিকনকারি ডিজাইনের মধ্যে, তাও আবার ফেন্ডি কালেকশনের মধ্যে। জাস্ট এটা বডির ডিজাইনটা দেখে নেবে, ফুল বডিতে তোমাদের রয়েছে ফেন্ডির মধ্যে আলাদা রকম সুতোর কাজ, তার সাথে রয়েছে এত সুন্দর একটা পাড়ের কারুকার্য, মানে এই পাড়টাই আমার মনে হয় সব থেকে চোখ ধাঁধানো। আর তার সাথে তো বডির কারুকার্যটা, বডিটা জাস্ট দেখে নাও, খুবই সুন্দর একটা বডির কারুকার্যতে যাচ্ছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকসটা স্টানিং একটা লুকিং দেবে। আমি এই শাড়িটা পরে আসতাম, বাট খুবই তাড়াহুড়োতে ভিডিও করছি, তাই আজকে আর পরার সুযোগ পাইনি। আমি ফুল শাড়িটা দেখাই, আমার শাড়িটা জানি না ট্রান্সপারেন্ট লাগতে পারে, বাট ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, খুবই সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট, ট্রান্সপারেন্ট হবে। যারা ট্রান্সপারেন্ট শাড়ি পরতে ভালোবাসো বা পরো তারাই নিও। And this is the blouse piece, পুরো ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের কারুকার্য করা থাকবে, কোনো রকম যে প্লেন সেটা কিন্তু না। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা। শাড়িটা ভীষণ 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 সফট আর ভীষণ ভাবে পাতলা, এইটুকু বলতে পারি। হ্যাঁ, আচ্ছা এবার একটা জিনিস দেখাই, এই যে তোমাদের ধরো এই যে শাড়িটা আমি ফুল খুলে দেখাচ্ছি, এটা ডুয়েল টোনে যাচ্ছে, ডুয়েল টোনটা দেখলেই বুঝতে পারো। এবার দেখাই, এই যে শাড়িতে দেখছো এখানে যে এক্সট্রা দেওয়া থাকে না, এই যে কোমরের এখানে ডিজাইনের পর থেকে, এটা কিন্তু এক্সট্রা দিয়ে দেয়, ঠিক আছে? Because এটা ধরো যারা লম্বা কুচিটা করেছে, বুঝতে তো হবে তাই না, এটা তো কুচিটা সেফটি পিন দিয়ে মারবে না, সো এই কারণে এটা এক্সট্রা দিয়ে থাকে। এটা অনেক সময় নিচের দিকেও দেওয়া থাকে, তো এটা মানে ব্লাউজ মানে শাড়িটা যেদিকে শেষ হচ্ছে তার নিচের দিকেও দেওয়া থাকে, কিছুতে থাকে কিছুতে থাকে না। তো এটা কিন্তু আবার কেউ অন্য কিছু ভেবে নেবে না। শাড়িগুলোর লুকিংটা বিউটিফুল অ্যান্ড তার সাথে কালার কম্বিনেশন একদম আলাদা আলাদা কালারে তোমাদের চলে যাচ্ছে। আমার কাছে বড্ড আনকমন একটা ডিজাইন লেগেছে, তাই আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। আচ্ছা এবার বলে দিই, এই সব কালেকশন তোমরা শপ ভিজিট করলে এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে, বাট তোমাদের শপ ভিজিট করতে হবে। দেখো আমি দিনে 4টে ভিডিও দিই, 4টে থেকে 5টা ভিডিও হয়, 4টেই ভিডিও হয়, 5টা আমার হয় না, কারণ সম্ভব নয় 5টা ভিডিও দেওয়া। সেখানে আমি কতগুলো ভিডিও দেবো, 4 বেলায় 4 রকম ভিডিও দিচ্ছি, তারপরও যদি তোমরা বলো এটা দাও ওটা দাও, সম্ভব না। বাট আমি সবার কথা রাখার চেষ্টা করছি, এইটা ভাববে না যে চেষ্টা করছি না, যতটা পারছি চেষ্টা করছি। কালারটা দেখে নেবে, একদমই অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে তো চলে যাচ্ছে। অ্যাকোয়া গ্রিন মানেই একটা আলাদা রকম কালার, তার সাথে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা, তার মধ্যে জারির কাজ করা। কালার, এটাকে আগুন কালারও বলতে পারো, বাট এটাকে আমি অরেঞ্জ ডুয়েল টোনই বললাম। আগুন কালারটা আরেকটু লাউড হবে, বাট এটা অতটা লাউড না, এটা মিষ্টি কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. খুবই সুন্দর, খুবই আনকমন একটা টেস্টের কালেকশন। আর অবশ্যই বলবো এই কালেকশনে যদি আরো ভেরিয়েশন চাও, যে আরো আমার ডিজাইন দেখতে লাগবে এই কালেকশনের মধ্যে, অবশ্যই শপ ভিজিট করো। শপে এই কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে। তো তোমাদের অবশ্যই শপ ভিজিট করতে হবে। এটা অনেকটা প্যারট গ্রিনের মতো, বাট তার মধ্যে অনেকটা ব্লু কালারের টোনিং। কালারটা দেখে নেবে, এই যাচ্ছে কালারটা, একদমই তোমাদের গ্রিনের মধ্যে, মানে প্যারট গ্রিন বলবো না, বাট প্যারট গ্রিনের মতনই একটু ব্লু ঘেঁষা রয়েছে। আর ডিজাইনটা তো আমার চমৎকার লেগেছে। এগুলো পরলে তোমরা যদি বলো ট্রান্সপারেন্ট হবে কিনা, অ্যাবসলিউটলি ট্রান্সপারেন্ট কালেকশন। যারা ট্রান্সপারেন্ট পরো তারাই নেবে, আমি বারবার বলে দিই। এগুলো কিন্তু যেরকম দেখছো সেরকমই পাবে, কোনো ওভার ভাবে দেখানো হচ্ছে না যে হ্যাঁ চাঁদকে সূর্য বলে দেখাচ্ছি, এরকম কিন্তু কোনো ব্যাপার না, যেটা যেটা সেরকমই দেখানো হচ্ছে। ওকে, চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিচ্ছি, সেটা হলো তোমাদের মিষ্টি কালার। এই কালারটা অনেকটা আরেকটা কালার যেটা দেখালাম ওটার সাথে মিল খাবে, বাট এক না, হ্যাঁ যেটা যেটা স্ক্রিনে দেখালাম সেটাই দিয়ে স্ক্রিনশট দেবে, অন্য কোনো স্ক্রিনশট দিও না, তাহলেই হবে। আচ্ছা নেক্সট কালারটা দেখে নাও, লাস্ট কালার ভীষণ আনকমন একটা টেস্ট লাগছে আমার কাছে। আর আজকের ডিজাইনটা সত্যি কথা বলছে আমার কাছে আনকমন টেস্টই লেগেছে, কেননা এটা ডিজাইনটার জন্য। কোয়ালিটি ফ্রেন্ডলি আমি অবশ্যই আগেও দিয়েছি, এবারও দিচ্ছি। কোয়ালিটি হয়তো কম বেশি হবে, কারণ আমি 800-900 টাকা, 600 টাকা, 500 টাকারও ফ্রেন্ডলি বিক্রি করি, বাট আজকে যে কোয়ালিটিটা দিলাম এটা একটু প্রিমিয়াম দিয়ে দিলাম, কারণ এত সুন্দর কালেকশনটা তোমরা এর থেকে কমে কোথাও পাবে না। কারণ আজকে আমি দিয়েছি শুধুমাত্র 1250 free shipping all over India, 1250 টাকা। বুকিংটা এখনই করে নাও, যেটা তোমাদের ভালো লাগে সেই কালারটাই অবশ্যই বুকিং নামে। টাটা, কোথায় দেখাচ্ছে?